হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে শুভ সকাল। আপনাদের সবাইকে আমার নতুন একটি ব্লগে স্বাগতম। তো আজকে আমার ব্লগ হচ্ছে আপনার বান্দরবন। তো আমরা যাচ্ছি হচ্ছে আমাদের এলাকার ছেলেরা সবাই মিলে। তো আজকে আমরা যাবো হচ্ছে হাইস করে এবং আপনাদেরকে সেগুলোর ডিটেলস এবং আপনাদের সবগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বান্দরবন ট্যুরটা আমার জন্য হচ্ছে ফার্স্ট টাইম। তো কীভাবে জানি না আপনাদেরকে আমার ব্লগটি মানে কি দেখাবো সেটা আপনাদেরকে হয়তো বলতে পারবো না। ইনশাল্লাহ আপনাদেরকে সবগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। বক্কর, আজকে ট্যুর কেমন হবে?
ট্যুর অনেক ভালো হবে আজকে, অনেক মজা হবে।
তো আমরা সবাই এখন গাড়ির মধ্যে উঠে গেলাম। এখন কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি রওনা দিবে ইনশাল্লাহ। তো অলরেডি আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে আমাদের গন্তব্যের দিকে। তো আমরা বান্দরবন ভ্রমণের আমাদের জনপ্রতি খরচ পড়ছে হচ্ছে আপনার ৭০০ টাকা করে। বর্তমানে আমরা আছি হচ্ছে চুয়েট কলেজের সামনে। এটা হচ্ছে সেই চুয়েট কলেজটি। তারপর আমরা চলে আসছি হচ্ছে চন্দ্রকোনা ফেরিঘাটের উপর। এখন আমরা চন্দ্রকোনা ফেরিঘাটের উপর অবস্থান করতেছি। এই ফেরিঘাট পার হয়ে আমরা আমাদের গাড়ি রওনা দিবে আমরা হচ্ছে বান্দরবানের জন্য ইনশাল্লাহ। তো এখন ফেরিঘাট থেকে উঠে গেছি আমরা। তো আমরা ফেরিঘাট পার হয়ে আমরা পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা পাড়ি দিয়ে আমরা চলে যাচ্ছি হচ্ছে বান্দরবন নীলাচল পর্যটন কেন্দ্রের দিকে। সেখানে আমাদের প্রথম গন্তব্য হচ্ছে বান্দরবন নীলাচল পর্যটন কেন্দ্র। তো আমাদের গন্তব্য বান্দরবন নীলাচল পর্যটন কেন্দ্রে আমরা চলে আসছি এখন প্রায় 4 ঘন্টা জার্নি করার পর।
আলহামদুলিল্লাহ গাইস, প্রায় 4 ঘন্টা জার্নি করার পর আমরা এখন বর্তমানে আছি হচ্ছে আপনার নীলাচল। নীলাচল এখন কাউন্টার থেকে আপনার টিকিট নিব, টিকিট নিয়ে আপনার প্রবেশ করবো হচ্ছে নীলাচলের ভিতরে। ধরো এখন
না, টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি 50 টাকা।
তো গাইস টিকিট দিয়ে এখন পাস করে ফেলছে হচ্ছে আপনার নীলাচলের মধ্যে, পার্কটির মধ্যে। এখন গিয়ে সামনে দেখবো ইনশাল্লাহ, আপনারা সবাই দেখতে থাকুন।
এই নকশাটি হচ্ছে আপনার নীলাচল পর্যটন কেন্দ্রের একটি পাহাড়ের নকশা।
আর নীলাচলটা হচ্ছে আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে আপনার 2000 ফুট উপরে।
তো আমি এখন যাচ্ছি হচ্ছে আপনার নীলাচল জিরো ভিউ পয়েন্টে।
তো এখানে আসলে আপনারা এই ভিউটা দেখতে পাবেন। এগুলো হচ্ছে পাহাড়ের ভিউ, পাহাড়ের সৌন্দর্য, আল্লাহর দেওয়া নেয়ামত। ও অনেক সুন্দর মেঘালয় হচ্ছে পাহাড়। আসলে এগুলাই হচ্ছে আপনার বান্দরবনের সৌন্দর্য। এবং এটা হচ্ছে আমরা যেখানে আছি সেটা হচ্ছে আপনার নীলাচল। নীলাচল থেকে আপনারা এই পাহাড়ের ভিউটা দেখতে পাবেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। ওইদিকে বৃষ্টি হচ্ছে আর এদিকে আমি। এগুলো হচ্ছে আপনার পাহাড়ের সৌন্দর্য। ওইদিকে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, আপনার বৃষ্টির কারণে পাহাড়গুলো দেখা যাচ্ছে না। আসতেছে আমাদের দিকে বৃষ্টি, বৃষ্টি হয়তো এখানে হতে পারে।
আসলে আপনি পাহাড়ের মধ্যে না গেলে কখনোই পাহাড়ের সৌন্দর্য এবং পাহাড়ের অপরূপ সৌন্দর্য আপনি কখনোই উপভোগ করতে পারবেন না। তো আমরা এখন যেখানে আসছি সেটা হচ্ছে আপনার নীলাচলের একদম জিরো পয়েন্টে। এটা হচ্ছে আপনার সেই নীলাচল থেকে পাহাড়ের ভিউ। এটা হচ্ছে আপনার নীলাচলের জিরো ভিউ পয়েন্ট। এখানে আসলে আপনারা এই সৌন্দর্যগুলো দেখতে পাবেন। আসলে এখানে দেখার মতো কিন্তু অনেক কিছু আছে, যেমন ছোট ছোট কিছু দোলনাও রয়েছে। তো আমরা এখন এখানে অনেক মজা করতেছি এবং আমরা আমাদের বন্ধুরা সবাই মিলে ছবি টবি তুলতেছি এবং ওরাও কিন্তু অনেক মজার মধ্যে রয়েছে, কারণ ফার্স্ট টাইম আমরা বান্দরবান গেছি। তো আমাদের জন্য অনেক এখানে কিন্তু অনেক সৌন্দর্য এবং সেগুলো দেখে আমরা অনেক মুগ্ধকর হয়ে গেছি।
তো এটা হচ্ছে নীলাচলের উপর থেকে আসা, যেখানে আপনার মেন ভিউ পয়েন্ট আছে, সেখান থেকে এদিকে নিচে আপনার এখানে রিসোর্ট আছে থাকার। দেখেন ভিউ পয়েন্ট, পাহাড় আর আকাশ। এটা হচ্ছে আপনার পাহাড়ের নিচের দিকে আপনার গেট দিয়ে এসে আপনার নীলাচলের মেন পয়েন্ট থেকে, জিরো পয়েন্ট থেকে আপনি বামে চলে আসলে এই রাস্তাটা দেখতে পাবেন। আর এটাই হচ্ছে আপনার পাহাড় ভিউ। আমরা যে নিচে গেছিলাম, যে গেটটা ছিল সেটা হচ্ছে আপনার এই পার্কের হচ্ছে দ্বিতীয় নম্বর গেট। তো আপনারা এদিকে হয়তো এটা সচরাচর চলাচল হয় না, সেটা এখন বর্তমানে বন্ধ। কেডা কেডা হিন্দু ধরল বাইনে ল হা। আর আসুন আসুন আসুন, উইবো শোনা দশ ইবলো শোনা। তো গাইস, অনেকক্ষণ এখানে ঘোরাফেরা করার পর নীলাচল গিয়েছি এবং আরও অনেক জায়গায় গিয়েছি। এগুলো সবগুলো ঘোরাফেরা করার পর আমি এখন নীলাচল থেকে বের হয়ে যাব। তারপরে যাব হচ্ছে আপনার মেঘালয়। আপনাদেরকে মেঘালয় শহর দেখানোর চেষ্টা করব। আর আমাদের ছেলেরা যারা অনেকেই আসছে, তাদের অনেকেই এখানের মধ্যে এখনও আসেনি আমাদের গাড়ির মধ্যে, তো তাদের জন্য একটু অপেক্ষা করতে হচ্ছে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব হচ্ছে আপনার মেঘালয়।
তো আমরা খাওয়া দাওয়া করার পর আমরা চলে যাব এখন হচ্ছে মেঘলা পর্যটন কেন্দ্রের দিকে। আমরা সবাই একসাথে চলে যাব এবং সেখানে কিছুক্ষণ থাকার পর আমরা আমাদের বাড়ির গন্তব্যের দিকে ফিরে যাব ইনশাআল্লাহ।
চলে আসছে হচ্ছে আপনার মেঘলা পর্যটন কেন্দ্র। এটা হচ্ছে আপনার সেই মেঘলা পর্যটন কেন্দ্রটি।
মেঘলা পর্যটন কেন্দ্রের ভিতরে ঢোকার জন্য টিকিট মূল্য হচ্ছে আপনার জনপ্রতি 50 টাকা। তো আমরা এখন প্রবেশ করে ফেলছি হচ্ছে আপনার মেঘলা পর্যটন কেন্দ্রের ভিতরে। তো আমরা প্রথমেই যাব হচ্ছে আপনার ঝুলন্ত ব্রিজের দিকে এবং এখানে আপনার কিছু পার্কের কিছু ছবি দিয়েছে, আপনারা সবগুলো দেখে নেবেন কি কি রয়েছে। তো আমরা চলে যাব হচ্ছে এখন আমাদের গন্তব্য হচ্ছে ঝুলন্ত ব্রিজ। পার্কের ভিতরে রয়েছে হচ্ছে আপনার পর্যটনদের জন্য বিনোদন দেওয়ার জন্য হচ্ছে আপনার চিড়িয়াখানা, ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত কেবল এবং অন্যান্য ইত্যাদি। তো আমরা এখন চলে আসছি হচ্ছে আমাদের ঝুলন্ত ব্রিজের দিকে এবং সেটার মধ্যে উঠব।
এটা হচ্ছে সেই ঝুলন্ত ব্রিজ, আর এটা হচ্ছে সেই লেক, পাশে আরেকটা আছে, আর সেটা হচ্ছে আপনার ঝুলন্ত ব্রিজ। আর এটা হচ্ছে আপনার লেক। উপরে নাকি আপনার চিড়িয়াখানা আছে, দেখি সেদিকে গিয়ে দেখবো। বন্য বিড়াল, আপনার সে বন্য বিড়াল। আর পাশে রয়েছে হচ্ছে আপনার খরগোশ। খরগোশ বাঘ আছে নাকি এখানে? আর বান্দরবান এখানে হচ্ছে আপনার সেই দোকানগুলো।
সে একটা পর্যটন স্পট, ভিউ পয়েন্ট, আপনারা এখানে চাইলে ছবি তুলতে পারেন। আর এখানে লেকের মধ্যে হচ্ছে আপনার বোট আছে, সেগুলো দিয়ে আপনারা ঘুরতে পারেন এই লেকের মধ্যে। আর এটা হচ্ছে আপনার সেই দ্বিতীয় নম্বর ঝুলন্ত ব্রিজটা। এখানে আপনার ঝুলন্ত ব্রিজ হচ্ছে আপনার দুইটা। তো এটাই হচ্ছে আপনার, আমরা আবার সেই আমাদের ফার্স্ট গেটে চলে আসছি ইনশাল্লাহ। তো আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ব্লগে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে এবং আপনার মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করার জন্য বলবেন না, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।